এই রাতের বেলা রাত 11টা 11:30টার সময় কেন সে আসলো আর কেন থাকছে সে?
মানুষের বাড়ি কি মানুষ আসতে পারে না?
যার ঘরে স্বামী নাই,
শোনেন, বিষয়টা হচ্ছে সে যদি আপনার আত্মীয় হতো সেটা আলাদা কথা।
গালাগালি দিয়ে আমার বাইর করে দিছে, কয় তোর মা শাওয়ার ভিতরে যে থাক।
একটা মেয়ে একা থাকে, সেখানে কি আপনি কি রাত যাপন করতে পারেন? হ্যাঁ, তাহলে আপনি কেন আছেন এখানে?
পরক্রিয়ায় এতটাই আসক্ত ছিলেন এই নারী, নিজের স্বামীকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দেন।
আপনার হাজবেন্ড যদি আপনার একটা জিনিস নেয় তাহলে কি সেটাকে চুরি বলে?
অবশ্যই চুরি বলে।
এরপর নতুন বাসা ভাড়া নিয়ে এক একদিন এক এক পুরুষ নিয়ে আসেন। পাশের ভাড়াটিয়ারা বিষয়টি জানলেও সবাই ছিলেন চুপ।
যে কয়দিন নিচে এর ভিতরে আরো একদিন একটা ছেলে আইছে, আসলে জিজ্ঞাসা করা হয়েছে এই ছেলে কে, বলিছে আমার হাজবেন্ড, সে ঢাকায় থাকে।
আপনি কি এই বাড়ির ভাড়াটিয়া?
জি, আমি এই বাড়ির ভাড়াটিয়া।
তার মানে তার প্রতিবেশী?
হ্যাঁ, আমার তার লাগোয়া ঘর আমার।
আচ্ছা আচ্ছা।
উনি প্রথম যেদিন ঘর ভাড়া নিছে এর দ্বিতীয় দিন আসেনি ঘর ভাড়া নিয়ে, তৃতীয় দিন আসছে। এর ভিতরে দুপুরবেলা একটা ছেলে আইছে, আসলে ঘেনা পাতলা করে। তখন আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে যে এই ছেলে কে, কোসে আমার হাজবেন্ড, উনি ঢাকায় থাকে, আবার চলে যাবে। এবার ওনারা ওই ছেলে বাজার টাজার কি কি করে নিয়ে আসলো, সারা রাত ছিল, সকালবেলা ওইটা চলে গেছে। এরপর আজকে আবার এই এক লোক আসছে, কিন্তু এই লোকের চেহারা আমি দেখিনি, এই জন্য আমি কনফার্ম হইতে চাইছিলাম যে ওই ছেলেই কিনা। এখন দেখি ওই ছেলের আজকে আবার আরেকটা ছেলে।
আর এই নারীর স্বামী অপেক্ষায় ছিলেন পরক্রিয়া প্রেমিকসহ তাকে হাতে নাতে ধরার। অবশেষে প্রেমিকসহ গভীর রাতে স্ত্রীকে হাতে নাতে এসে ধরেন তিনি।
আমার স্ত্রী,
আপনার স্ত্রীর খোঁজ খবর নেন না আপনি?
আমি আসি বাসায়, আমার কুত্তর মতন হিজলে জানা থেকে গালাগাল দেয়, গালাগাল দিয়ে আমার বাইর করে দিছে, কয় তোর মা শাওয়ার ভিতরে যে থাক। স্যান্ডেল দিয়ে বাড়ি মারিছে, গালে চর মারিছে, ও আরো নেশার ট্যাবলেট খাই আমার এইসব করেছে।
তিনি অভিযোগ করে বলেন, তার স্ত্রী একাধিক পুরুষের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। সন্তানের কথা চিন্তা করে সম্পর্ক টেকানোর জন্য সব ধরনের চেষ্টাই করেন তিনি, কিন্তু কোনোভাবেই সংসার টেকাতে পারেননি। উল্টো তার স্ত্রী তার নামে যৌতুকের মামলা দায়ের করেন।
সে বিভিন্ন সময় বাসার বাইরে চলে যায়, কাউরে না কিছু না বলে। তার স্বামীকে সে ঘর থেকে বের করে দিছে।
আচ্ছা, আপনার স্বামী কি আপনার কাছে কোনো যৌতুক চেয়েছিল?
অবশ্যই চেয়েছিল। সে আমাকে দুইবার মারধর করছে, আমি মেডিকেলেও ভর্তি ছিলাম।
দুইবার মারধর
দেওয়ার যোগ্যতা নাই।
আমার কাছে আছে।
কি কারণে মারধর করছিল?
সে ওই যে বাইরে সম্পর্ক আছে, ঘরে টাকা পয়সা দিবে না ঠিক মতো, বাজারের টাকা দিবে না, বাইরে কাজ করে খাই, বুঝেন না?
কার সম্পর্ক আছে সেটা দেখতেই পাচ্ছেন আপনারা।
না না, তা আপনি যেটা বলছেন আপনার যে হাজবেন্ডের সাথে কোনো সম্পর্ক ছিল, কার সাথে সম্পর্ক ছিল আপনি কখনো ধরেছেন?
না, আমি কখনো ধরিনি।
আমার কয় আমি বিশ্বাস তোর সে ভালো স্বামী নিয়ে ঘুরবো, একে নিয়ে সারাদিন রাস্তায় ঘুরে বেড়াইছে। আমার কারখানায় সবাই আমার দেখাইছে, আমার তাই দেখাইছে। এই যে
আপনি কখন আসছেন ভাই? আপনি কখন?
আর এই ছেলের সাথে আমি মোবাইলে আমি দেখেছি ছবি।
এদিকে পরক্রিয়ায় আসক্ত এই নারী দাবি করেন, তার সাথে রুমের যে ছেলেটিকে পাওয়া গেছে সে তার খালাতো ভাই।
এই যে লোকটা আপনার কাছে থাকছেন, আপনার কাছে আসছেন, উনি কি হয় আপনার?
উনি আজকেই আসছে, উনি আমার খালাতো ভাই হয় পরিচিত হিসেবে। সে আজকে আসছে তার ছেলেকে নিয়ে, সে আবার চলে যাবে।
আপনি বলছেন খালাতো ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানে সে সাথে আমরা এমনি কথা বলি।
না না, আপনি বললেন আপনার খালাতো ভাই, কিন্তু
এমনিই কথা বলি।
হ্যাঁ, বরিশাল আমার বাড়ি, আমার বাবার বাড়ি।
আপনার বাড়ি বরিশাল, তাহলে সে তো নিশ্চয়ই আপনার আপন মায়ের, আপনার মায়ের বোনের ছেলে না, তাহলে সে কি করে আপনার খালাতো ভাই হলো?
না না, এমনিভাবেই কথা বলি।
কেমন খালাতো ভাই জানতে চাইলে এর কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
একজন পুরুষ মানুষ সে, আর আপনি একা থাকছেন এখানে, আপনার তো এখানে আপনার মাও নাই বা কোনো আত্মীয় স্বজনও নাই, তাহলে আপনি কেন তাকে থাকতে দিলেন?
এই যে হাঁটু মাটু আমার সেলাইয়ের জন্য
বলেন, আপনি কেন থাকতে দিলেন? এই আমাকে ভিডিও করছো কেন?
কেন মনে সব ছিল আমার।
হ্যাঁ,
এখন মানুষের কি মানুষের বাড়ি থাকতে পারে না?
তুমি কি দা তোমার বাড়ি কোন না? তুমি বলছো ফোনে যা
পরিচয় থাকলেও তো মানুষের বাড়ি মানুষ থাকতে পারে।
মানুষের বাড়ি মানুষ থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আপনি তো একা একটা মেয়ে এই বাড়িতে, তা আপনি একা একটা মেয়ে কেন আপনি তাকে থাকতে দিলেন?
হ্যাঁ,
আপনার মা বাবা কেউ নাই এখানে, একটা ছেলে, একটা অপরিচিত মানুষ, সে তার বাড়িতে সাতক্ষীরা, তার সাথে সামান্য পরিচয় আপনার, সে বলল 250 মিটার থেকে পরিচয় হয়েছে, তো আপনি বলছেন তাকে খালাতো ভাই, তাহলে এইগুলো কি আপনি মিথ্যা বলছেন না?
সে আজকে আসছে, সে
আপনি এখানে কোনো
না, কোনো মিথ্যে
এটা তো পরকিয়া, পরকিয়া
গোপন করছেন না কথা?
এখানে কোনো মিথ্যে কিছু
এই যে আপনার যে হাজবেন্ড, আপনার কি হয়?
হচ্ছে সম্পূর্ণ একটা।
আপনি ওটা বন্ধ করেন। আপনার কি হয়?
আমার বড় ভাই,
আগের দিন যে ছেলেটা
হ্যাঁ,
আমার বড়
আইছিল সেই ছেলেটা কিডা?
আগের দিন ফিরে গেছিল।
ভাই, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ।
ওই
আপনার বড় ভাইয়ের বউ, আপনার বড় ভাইয়ের বউ, সে বলছে যে কথাগুলো আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের বউ।
এটা
না না, এইটা হচ্ছে সম্পূর্ণ মনে করেন পরকিয়া। কারণ একা একটা মেয়ে, যার একটা মেয়ে আছে, আমাদের একটা ভাইজিও আছে ছোট, এখন সে যেভাবে হোক যাই হোক, খালাতো ভাইটাই যাই হোক, সে যা বলতেছে আচ্ছা হলো মানলাম, যার স্বামী বাসায় নাই, একা একটা মেয়ে নিয়ে থাকতেছে, তার ঘরে কিভাবে একটা পুরুষ মানুষ একাই সেভাবে থাকতে পারে?
গভীর রাতে কেন অন্য পুরুষকে তার নিজের রুমে রেখেছেন, এমন প্রশ্নে এক এক সময় এক এক কথা বলেন এক সন্তানের এই জননী।
মৌখিক পরিচয়ে, মৌখিক সাক্ষাতে কি কেউর বাড়ি কেউ থাকতে পারে?
কেন পারেন?
এই নারী অভিযোগ করে বলেন, তার স্বামী তার কাছে যৌতুক দাবি করেছিল। বিভিন্ন সময় তার স্বামী তাকে নির্যাতন করত। এই কারণে তার স্বামীকে অল্প কিছুদিন আগে তিনি ডিভোর্স দিয়েছেন।
ও, তা আপনি তো তার নামে একটা সম্ভবত মামলা দিয়েছেন, আপনার কাছে সে যৌতুক চেয়েছে এই দাবি করে 30 তারিখে।
হ্যাঁ, 30 তারিখে।
তো যে মামলাটা দিলেন আপনি, তারপর তাকে আপনি ডিভোর্সও দিলেন, তাই না?
হ্যাঁ, ডিভোর্স দিছি কারণ তার ছোট ভাই আর বাবা আসছিল, বলছে আমার ভাইরে কাগজ দিবি কবে, আমি এই জন্য তারে ডিভোর্সের জন্য কোর্টে বলে আসছি।
তা আপনি হ্যাঁ হ্যাঁ,
12 তারিখে আমি তোর সাথে কোনো কথা বলবো না।
মানে এখনো ডিভোর্স হয় নাই। না না, মানে এখনো কোনো ডিভোর্স হয়নি।
12 তারিখে তাদের যাওয়ার কথা, তারা সই স্বাক্ষর দেবে, সব ডিভোর্সে সবকিছু হয়ে যাবে, কিন্তু আমার সই স্বাক্ষর সব দেওয়া হয়ে গেছে।
ও মানে আপনি দিয়েছেন কিন্তু এখনো ওটা ওনার পর্যন্ত পৌঁছায় নাই, তাহলে তো এখনো ডিভোর্স হয় নাই।
না, এখনো কাগজ যায়নি।
আচ্ছা ভাই, আপনি যে এই যে কথাগুলো শুনলেন, আপনি একটা কথা বলেন, আপনার তো ওয়াইফ আছে, আপনি আপনার বাচ্চাকে সাথে করে নিয়ে আসছেন, তো আপনি যে এই মেয়েটার সাথে সম্পর্ক করছেন কি করছেন না, আপনি মনে করেন এই যে মানুষের মাঝে আসলেন আপনি, যে এখন এখন কেমন লাগতেছে আপনার? এখন অপমানিত বোধ হচ্ছে না?
তাহলে আপনার তো আগে যাচাই করা উচিত ছিল যে ওনার হাজবেন্ডটা কোথায় আছে, ওনাকে জিজ্ঞেস করি বা তার হাজবেন্ডের বিষয়টা আমি জানতে চাই যে আপনার বাড়িতে যাই থাকবো ভালো কথা, আপনার হাজবেন্ড কোথায়? তা আপনি কি সেগুলো জিজ্ঞেস করছিলেন যে আপনার হাজবেন্ড কোথায়?
সে বলছে আছে।
হ্যাঁ?
সে বলছে যে আছে আমার হাজবেন্ড। এই কথা
না, তার হাজবেন্ড আছে এটা আপনি জানেন, কিন্তু আপনি জানেন, কিন্তু তার হাজবেন্ড নাই দেখে আপনি কেন তার বাড়িতে থাকতে গেলেন?
তো দালালি কম করবি এই জায়গা দাঁড়াইয়ে, বুঝছিস?
হ্যাঁ ভাই, কেন থাকতে গেলেন তার বাড়িতে?
দালালি কম করবি।
আসলে আমারই ভুল হয়েছে।
আপনার ভুল হয়েছে। আপনার বাড়ি কোথায় বললেন? আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ, আপনি কি করেন?
আমি জমি জমার কাজ করি।
জমি জমার কাজ মানে কি বুঝি নাই ঠিক।
ক্ষেত খামারে।
ক্ষেত খামারের কাজ করেন। জমি জমার কাজ তো অনেকেই বোঝা যায়, অনেকে দালালি করে, আবার অনেকে অনেক কিছু করে, তাই না? আপনি ক্ষেত খামারের কাজ করেন, আপনি মানে বাড়িতে কৃষি কাজ করেন, তো কৃষি কাজ করেন ভালো। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আপনার ঘরে ওয়াইফ আছে, সেটা থাকতেও আপনি কি ওনার সাথে কোনো সম্পর্কে জড়িয়েছেন?
ওয়াইফ ঘটনা হয়েছে, আমার ওয়াইফ নেই, আমার দুই ছেলে নিয়ে আমি থাকি। আমার একটা ছেলে মাদ্রাসা পড়ে আর একটা ছেলে।
আপনার ওয়াইফ কি করেন?
সে ওয়াইফ সে চলে গেছে আর আজ থেকে 3-3.5 বছর আগে।
আচ্ছা আচ্ছা, তো 3-3.5 বছর আগে আপনার ওয়াইফ চলে গেছে, এখন কি আপনি একা থাকেন?
আমার দুই ছেলে নিয়ে বাড়িতে থাকি একা।
বুঝতে পারছি। এই জন্য কি আপনি ওনার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছেন?
না, সম্পর্ক তার সাথে আমার নেই।
না না, এটা বললে হয় না। আপনার একটা ওয়াইফ 3-3.5 বছর চলে গিয়েছে, আপনি, আমি বলি শোনেন, আপনি না না না, আপনি যদি বলেন তার সাথে সম্পর্ক নাই, এটা হয় না। কারণ আপনি একটা মহিলার বাড়িতে এই যে দরজা আটকানো অবস্থায় পাওয়া গেল আপনারে, আপনি বলতেছেন তার সাথে সম্পর্ক নাই, এটা কি হয় বলেন? আপনি বলেন।